এই বড় বাড়িতে মা কিন্তু সবসময় একাই থাকে, আমি দূরে থাকি, আমরা সবাই দূরে থাকি। আজকে মা বেড়াতে চলে গেল। সবাই বড়দিনে সবাই আসছিল বাড়িতে, ননদ দেবর এবং অন্যান্য সব আত্মীয় স্বজন সবাই মিলে বাড়িটা খুব ভরপুর ছিল, খুব ভালো লাগছিল। খুব সুন্দর একটা সময় আমরা কাটালাম আর এত আনন্দের মধ্যে দিয়ে কাটালাম আমরা প্রায় 5 থেকে 7টা দিন। অন্য বছর আমরা আরও বেশি করে কাটাই, কিন্তু এবছর সবাই অনেক দিন থাকতে পারলো না। দেখতে দেখতে আমাদের 24 থেকে 30 তারিখ পর্যন্ত ছিল সবাই। তো এখন চলে এসছে সেই সময়ের দিন চলে যাওয়ার, আর চলে যাচ্ছে সবাই। তাই সবাই রেডি হয়ে ঠিক একটুখানি বসা হয়েছে এখানে।
কোনো ছবি হয় নাই, ভিডিও হয় নাই। কি হয়েছে এত?
তো এদিকে আমার বড় ননদের যে পোষা কুকুরটা ছিল, ও বুঝতে পারছে যে সবাই চলে যাচ্ছে, ওকে নিচ্ছে না কেন, ওকে কেন বেঁধে রেখেছে, ও খুব রেগে গিয়েছে।
এই এদিকে তাকা ব্রেডু, কি হয়েছে?
তাই জন্য ও খুব মানে রাগারাগি করছিল যে আমাকে কেন নিচ্ছ না, নিচ্ছ না। ও বুঝতে পারে ব্যাগ ট্যাগ সব গুছালেই ও বুঝতে পারে যে চলে যাচ্ছে, কিন্তু আমাকে কেন নিচ্ছে না। বেশ কয়েক বছর ধরেই ও আমাদের বাড়িতে আসে, তাই ওর জায়গাটা খুবই পরিচিত। তো বলতে বলতে সবাই অলরেডি ব্যাগ ট্যাগ গুছিয়ে রেডি হয়ে গেছে, বের হয়ে যাচ্ছে আমাদের ছেড়ে। আমি একাই থাকবো এখন এই বাড়িতে।
আবার আগে আমি আর আমার যা रोड में लड़की को टान लगाया तो थोड़ा थोड़ा से बाल रहेगा,
দুজন মিলে বড় ননদ জামাইয়ের সাথে একটু দুষ্টামি করলাম। দেখো
टान देगा, हाँ?
टान देगा इधर से इधर से, इधर इतना इतना
इतना उतना।
यह क्या है, क्यों चुप रहेगा? थोड़ा से हिंदी बोल गए।
हंसो हंसो।
आखिरी बात।
हाँ? बोलो क्या बोलो, मैं जा रही हूँ, हाँ तुम अच्छा रहो।
बोलो, आखिरी बात बोलो।
हाँ हाँ, टेलीफोन फोन करना, शाम और सुबह, हाँ दो दो बेला फोन करना। हाँ
वायरल हो गया।
हाँ
या लड़की या लड़का बहुत पागल हो गए।
हाँ? हम बुद्धू है,
हम बुद्धू है।
আনুষ্ঠানিকতা সব কিছু সেরে এবারে চলে যাচ্ছে। এদিকে মাকে নিয়ে যাচ্ছে আমার বড় ননদ, আর সবাই চলে যাচ্ছে। এই বেলাতে বড় ননদ চলে যাচ্ছে মাকে নিয়ে, বিকেল বেলাতে আমার যাও চলে যাবে। তো এই তো, আর আমরা দুজনেই একা রয়ে যাব বাড়িতে। তো বন্ধুরা, আমার ভিডিওটি কিন্তু সেই ডিসেম্বরের 30 তারিখে ছিল। আমার আপলোড করতে একটু দেরি হয়েছে, কারণ আমি সব কাজগুলি শেষ করে এডিটিং করে শেষ করতে পারি নাই। একে একে করে দিচ্ছি একটা একটা করে। তোমরা সবগুলি ভিডিও আশা করি দেখে নেবে। তোমাদের ভালো লাগলে একটা লাইক শেয়ার ডান করে দেবে, নতুন হলে সাবস্ক্রাইবটা করে নেবে। তো এই তো মা চলে যাচ্ছে বেড়াতে বেশ অনেকদিন পরে, আর লং রাস্তা, তার জন্য একটু কষ্টকর হবে।
ওই সময় একটু টাকা থাকলে মানুষ আরো জমি রাখছে না দিদি?
তারপরও মাকে যখন বলা হয় কোথাও নিয়ে যাওয়ার কথা, মা চেষ্টা করে মার মতো করে যেন সে যেতে পারে, সবার কথা রাখতে পারে, যদিও শারীরিক কষ্ট হয় তারপরও চেষ্টা করে।
সব জায়গায় জমির দামও হারছে। হ্যাঁ, স্বর্ণের দাম তখন ছিল ৬,০০০, এখন হচ্ছে ১.৫ লাখ।
এই তো অলরেডি তার গাড়ি চলে আসছে।
কেন?
দিদিরা যাইতেছে চলে, যে শেষ। আজকে আমাদের ঘর সব খালি হয়ে যাবে।
মা
ব্রেডের ভিতরে দিয়ে দিছো? ও বাবা, ব্রেড।
বসো।
হ্যাঁ, গাড়ি নিয়ে কই যাবা?
মা তুমি মাঝখানে বসো, তুমি মাঝখানে বসো, এখান দিয়ে আসো,
ও ব্রেড ব্রেড যা, টাটা।
সামনে বসবে। হ্যাঁ না আমি এখানে বসবো তো, বেডটা ধরতে হবে না।
দু এক জায়গা থামাইও, তাইলে আনে মার কষ্ট একটু বুঝবে না।
হোমিও ওষুধ খাবে না?
হ্যাঁ
এখান দিয়ে আসো মা, এখান দিয়ে আসো, এখান দিয়ে আসো।
হ্যাঁ, ওটা বন্ধ করে।
ব্রেডও
উনি সারা দিন এই হ্যাঁ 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 করতে করতে থাকে, আর আমার চাদর মাদর সব শেষ করে
না থাক,
এটা ইয়ে করো না, লাগবে না,
ঠিক আছে, টাটা।
ব্রেড ছবিটা রেখে দাও, পাঠাই দাও,
ঘুমাবেন।
হুম,
এটা লাগবে না।
সবাই দেখবে।
এই নাকি একটু গরম হইলে তখন দেখা গেল যে গরম হবে না, এমনি ঠান্ডা আছে। একবারে তারা নাই। 1 2 3 4, চারজন না? হ্যাঁ, একেবারে মানে ইয়া গাড়ি, সুন্দর গাড়ি, রিল্যাক্সে যাইতে পারবে। রিল্যাক্স না
ব্রেড একটু লড়াচড়া লাগবে।
গতকালকে যেটা আসার কথা ছিল
গাড়ি
ওই যে ওই লোকটা, যে লোকটা নিয়ে আইছিল,
না, এটা প্রোবক্সের ইয়ে থাকে বেশি জায়গা।
ওটা আরো ভালো ছিল, ওটা নতুন গাড়ি ছিল, 18 মিলিয়ন
ও নতুন গাড়ি হলে তো আলাদা বিষয়, নড়াচড়া যখন
কি সুন্দর লাগে জায়গাটা দেখো।
খালি হইতেছে, খালি না ডলিরা কি উঠলো? ও 10টা।
জমিতে এখন মাছ চাষ শেষ করে ধানের কাজ চলছে। এই যে সব ট্রাক দেওয়া হয়ে গেছে, এখন মাটিগুলোকে কাদা করে তারপরে ধান লাগানোর জন্য প্রসেস করা হচ্ছে। এই পাশে অলরেডি অনেকটা লাগানো হয়ে গেছে ধান। এই যে কিছুদিন পরে এখানে সবুজে সবুজ হবে। এগুলো কি বীজ ধান সব?
আর এখন হলো ধানের চারা রোপণের সময়। জমি জমা সবগুলিতে মাছ ছিল, চাষ করা হয়েছিল, সেই মাছ ধরা শেষ করে এখন সবাই ধানের চারা রোপণ করছে। এই তো ছিল আমার আজকের ব্লগটা। আর এভাবে করে একে একে তোমাদের কাছে আমি সব ব্লগগুলি অবশ্যই আপলোড করব, তোমরা অবশ্যই দেখে নেবে। আমার সব ভিডিওগুলি রয়ে গিয়েছে পুরোপুরি, আমার বড়দিনের সিজন থেকে শুরু করে সব কিছু। তো দেরিতে আপলোড হলেও কিন্তু দেওয়ার চেষ্টা করছি।
মাছ চাষের পরে এখন আবার ধান চাষ, তারপর আবার মাছের চাষ না?
আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা একটু একটু দেখে নেবে।
মানে এই জমি কখনো বসে থাকে না, থাকে?
তো thank you so much আমার এতক্ষণ সাথে ছিলে, এভাবে সাথে থেকো সবসময় Sukonna'sfamily। ভালো থেকো, সুস্থ থেকো সবাই যে যেখানে থাকো।
জমি কখনো বসে থাকতেছে না, মানে এই পাশে লাগানো হয়ে গেছে রাস্তার এই পাশে, আর এখন এই পাশে লাগানো চলছে। আমরা এখন বাড়ি যাচ্ছি, চলো।